এই ছেলে, এই শোন।
গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার ভোল বদল ও সাধারণ মানুষের যাতায়াত সুগম করতে মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের ভরতপুর ১ নম্বর ব্লকের তালগ্রাম পঞ্চায়েত এলাকায় একটি নতুন ঢালাই রাস্তার উদ্বোধন করা হলো। রাজ্য সরকারের পথশ্রী চতুর্থ পর্বের প্রকল্পের অধীনে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্টজনেরা। বাধা শেখের বাড়ি থেকে বাবুখাঁ ভায়া পশ্চিম তালগ্রাম প্রাইমারি স্কুল পর্যন্ত এই ঢালাই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। মোট 300 মিটার ও 230 মিটার দীর্ঘ এই রাস্তাটি তৈরিতে ব্যয় হয়েছে প্রায় 25,52,019 টাকা। ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এই কাজটি সম্পন্ন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর হাজরা, পিডিও পার্থ দাস, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টার্জেন, তালগ্রাম পঞ্চায়েত প্রধান মমতাজ বিবি ও প্রধানের প্রতিনিধি ফুলবাবু শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য ইমদাদুল হক, তালগ্রাম পঞ্চায়েত সদস্য হারেস শেখ, গুন্দুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান ইমতিয়াজ আলী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দীর্ঘদিনের কাঁচা রাস্তাটি ঢালাই হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ ও স্কুল পড়ুয়ারা। বিশেষ করে বর্ষাকালে যাতায়াতে যে চরম সমস্যা হতো, এই নতুন রাস্তার ফলে তার স্থায়ী সমাধান হবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের প্রতিটি কোণে উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
প্রকল্পের যে রাস্তাটা আজকে উদ্বোধন হলো, এই রাস্তাটা আপনারা কতদিন অসুবিধায় ভুগছিলেন?
বহুদিন।
কত বছর?
তা মোটামুটি অনুমানিক 7-8 বছর বটে। কোনো কোনো সে এক হাঁটু এক ফালা জলে যেতে হইতো।
কিরকম অসুবিধা হতো আপনাদের?
আমার এক ব্যবসা আছে, সেই ব্যবসা দাসপাড়ার লোকেরা আসতে পারতো না, খুব কষ্ট হইতো, এত কষ্ট সে বলা যায় না।
স্কুলে বাচ্চারা কি এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, স্কুলের বাচ্চারা ওই যে ঘুরিয়েছো, আবার এইদিকে সব যেতে পারতো না।
তো কতটুকু সুবিধা হলো আপনাদের এই রাস্তা?
এই রাস্তা হতে আমাদের বিরাট সুবিধা।
কি বলবেন?
কি বলবো আর, আমাদের রাস্তা হয়েছে, এইটা আমাদের যথেষ্ট।
এই যে রাস্তাটা আপনারা পেলেন, দীর্ঘদিনের অসুবিধার ফলে, আপনারা কতটুকু খুশি?
হ্যাঁ, হ্যাঁ, আমি বিরাট খুশি।
কি নাম আপনার?
আনসারুল ইসলাম।
বাড়ি?
বাড়ি তালগ্রাম, এই যে এই বাড়ি।
এই রাস্তা আমরা দীর্ঘদিন প্রায় কয়েক বছর ধরে অসুবিধায় ভুগছিলাম।
হ্যাঁ, কি কি অসুবিধা হচ্ছিল?
এই রাস্তায় জল জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। তো প্রধান সাহেব ও টারজান সাহেবের নেতৃত্বে আমরা এই রাস্তাটা আজকে পাচ্ছি, এতে আমরা খুব খুশি। গ্রাম পাশে পাড়ায় প্রতিবেশী সবাই খুশি।
কি নাম আপনার?
আমার নাম সাগর শেখ।
বাড়ি?
তালগ্রাম।
এই অসুবিধাটা বহুত দিন ধরে, মোটামুটি 8 থেকে 10 বছর ধরে এই রাস্তাটা বেহাল অবস্থায় পড়েছিল।
কতগুলো পরিবার বসবাস করে?
এখানকার পরিবার বলে বলতে মোটামুটি আমরা 70 থেকে 72 ঘর শিডিউল কাস্ট বাস করে এবং অন্য সম্প্রদায় মানে প্রায় 100-150 লোক ঘর এখানে বাস করে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে এখানে একটা শিশু শিক্ষা কেন্দ্র এবং তালগ্রাম পশ্চিমপাড়া প্রাইমারি স্কুল আছে, যা দীর্ঘদিন ধরে ছোট ছোট বাচ্চারা তারা তাদের স্কুল যেতে অসুবিধা হতো। কোনো কোনো দিন আমরা দেখেছি বাচ্চারা স্কুল যাওয়ার সময় তারা হয়তো কাদাতে যেতে পারতো না, পড়ে গিয়েছে, ভিজে গিয়েছে, তারা কাঁদতে কাঁদতে আবার চলে গিয়েছিল।
পড়ে গেছে, পড়ে গেছে। মমতা ব্যানার্জি এখন
দীর্ঘদিন ধরে আমরা আমাদের প্রধান সাহেব এবং আমাদের ব্লকের প্রাক্তন সভাপতি নজরুল ইসলাম টারজান সাহেবকে অনুরোধ করাতে তিনি আমাদের ওপরে মাথায় হাত দিয়ে পথশ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় পথশ্রী প্রকল্পে আমাদের এটা বরাদ্দ করেছেন।
আমাকে বলে না বেটা, আমি বলি
কতটুকু মানে খুশি আপনারা এই রাস্তা হওয়ার ফলে?
এখন অবশ্যই খুব খুশি, এই খুশি মুখে মুখে বলে বোঝানো যাবে না।
খুশি বলা যায় না।
কি নাম আপনার?
আমার নাম দেবনাথ দাস, তালগ্রাম।
দেখুন, ভরতপুর ব্লকে আমরা প্রায় 40টা পথশ্রী রাস্তার নাম দিয়েছিলাম, তার মধ্যে 23টা রাস্তা আমাদের ভরতপুর ব্লকে চলছে। আমরা প্রায়ই রাস্তার উদ্বোধন করছি। তালগ্রাম গ্রামে যে পথশ্রী রাস্তা আজকে আমরা উদ্ঘাটনে আসলাম, কিছুক্ষণ আগে আমরা গীতগ্রামে একটা পথশ্রী রাস্তা উদ্বোধন করে এসেছি। এবং এই যে রাস্তাটা আপনারা লক্ষ্য করছেন যে কি পরিমাণে খারাপ অবস্থায় আছে, এখানকার মানুষের দীর্ঘদিনের যে চাহিদা এই রাস্তাটা ছিল, সেটা আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দৌলতে পথশ্রীর মাধ্যমে সেই রাস্তাটা প্রায় 25,57,000 টাকা ব্যয়ে প্রায় 550 কিলোমিটার রাস্তা আমার তালগ্রাম বদা শেখের বাড়ি থেকে ভায়া পশ্চিম তালগ্রাম SSK school পর্যন্ত সেই রাস্তাটা আমরা নিয়ে আসতে পেরেছি। আর সেই জন্য আমাদের ভীষণ ভালো লাগছে, কারণ এখানকার মানুষের চাহিদাটা আমরা পূর্ণ করতে পেরেছি। এবং আগামী দিন তালগ্রাম অঞ্চলে 5টা পথশ্রী যে রাস্তা, সে 5টা রাস্তা প্লাস জেলা পরিষদ থেকে প্রায় আপনার করন্দি থেকে লাতারপুকুর সাঁকো এবং লাতারপুকুর সাঁকো থেকে আমাদের দেচাপড়া যে পঞ্চায়েত ছিল বিগত দিনে, সেই পর্যন্ত একটা রাস্তা হবে প্রায় 1 কোটি টাকা ব্যয় করে। তো তালগ্রাম অঞ্চলে প্রায় 3.5 কোটি টাকার যে রাস্তা আমরা পাচ্ছি পথশ্রীর মাধ্যমে, সেই জন্য আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। কারণ যে রাস্তাগুলো ছিল, প্রায় রাস্তা বড় রাস্তা আমরা করে ফেলেছি। ছোট ছোট যে সমস্ত কাজ বাকি ছিল সেটাও আমরা আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে সেই কাজটাও আমরা শুরু করেছি এবং আগামী দিন খুব দ্রুততার সাথে তালগ্রাম গ্রাম পঞ্চায়েত শুধু নয়, 8টা অঞ্চলে যে সমস্ত কাজ বাকি আছে আশা করি আমরা সম্পূর্ণ করব।
দেখা যায় অনেক ক্ষেত্রে রাস্তা তৈরি হয় কিন্তু জল নিকাশির ব্যবস্থা থাকে না, ফলে জল দাঁড়িয়ে রাস্তাটা দ্রুত নষ্ট হয়ে যায় এবং গ্রামবাসীদেরও কিছু গাফলতি থাকে, সেই রাস্তা রাফ ইউজ করা হয়। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, যে রাস্তায় দাঁড়িয়ে আমি বাইকটা দিচ্ছি, এই রাস্তা কিন্তু বিগত দিনে এক হাঁটু কাদা ছিল। আমরা জেলা পরিষদের মাধ্যমে প্রথম টাইমে এই রাস্তাটা আমরা তৈরি করেছিলাম, কিন্তু ড্রেনেজের কোনো ব্যবস্থা ছিল না, সেই জন্য রাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। তো বর্তমানে আপনি দেখছেন আমরা জেলা পরিষদের মাধ্যমে একটা ড্রেনের ব্যবস্থা এখানে করেছি এবং যেখানে আমরা রাস্তা করছি প্রথমে ড্রেনের উপরে আমরা জোর দিচ্ছি। যেখানে ড্রেন ধরা নাই, আগামী দিন আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের মাধ্যমে সেই সমস্ত জায়গায় ড্রেনেজের ব্যবস্থা অবশ্যই আমরা করব। তাছাড়া রাস্তা টিকবে না। আর আমি যেখানে যাচ্ছি একটা কথাই বলছি, যে এলাকায় যে রাস্তাটা হবে সেখানকার মানুষকে কিন্তু সচেতন হতে হবে। কারণ দেখা গেল আমি একটা রাস্তা তৈরি করলাম, তারপর সেই রাস্তাটা কেটে আমরা উল্টো দিকে জল নিয়ে গেলাম, বা বাড়ির জলটা রাস্তায় সবসময় পড়ছে, এটা কিন্তু সেখানকার মানুষকে লক্ষ্য রাখতে হবে। কারণ একটা রাস্তা হওয়ার পরে দ্বিতীয়বার রাস্তা হতে গেলে অনেক সময় লাগে, অতএব সেখানকার মানুষকে সজাগ হতে হবে, সেই রাস্তাকে মেনটেন্স তাদের করতে হবে।
এই রাস্তাটা বদা শেখের বাড়ি থেকে বাবুখা ভায়া পশ্চিম তালগ্রাম প্রাইমারি স্কুল পর্যন্ত একটা ঢালা রাস্তা হবে। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে অক্ষত অবস্থায় পড়েছিল, এখানকার মানুষজনের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, বিশেষ করে যারা স্টুডেন্ট স্কুল যেতে এবং অসুস্থ মানুষ যারা হসপিটালাইজ হওয়ার জন্যে বা কোনো দুর্ঘটনা ঘটলে এই রাস্তা দিয়ে যাতায়াত পক্ষে খুবই কষ্টকর ছিল। সে কারণে এই পথশ্রী সরকারের যে পথশ্রী প্রকল্প, সে পথশ্রী প্রকল্প থেকে 530 মিটার মতো এই রাস্তাটা ধরা হয়েছে। আনুমানিক খরচা প্রায় 26 লক্ষ টাকার মতো কাছাকাছি হবে। তা এই রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো, আজকে তার উদ্বোধন হলো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।